আসসালামু আলাইকুম, আমি লিজা আছি আপনাদের সাথে আওয়ার simple life চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজ অনেক দিন পর ভিডিওটি শেয়ার করছি। ঈদের পর থেকে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে অনেক দিন হয়ে গিয়েছে, আর দেরি করা ঠিক হবে না। তো যেই ভাবা সেই কাজ করে নিলাম। সকালে নাস্তার জন্য সবজি করে নিচ্ছি আর সাথে সিমের তরকারিটাও বসিয়ে দিয়েছি। এক চুলাতে রুটির সাথে খাওয়ার জন্য সবজি রান্না করছি আর অন্য চুলাতে আমি শিমের তরকারিটা বসিয়ে দিয়েছি। এখন যেহেতু প্রচুর গরম পড়েছে আর এই গরমে সকাল সকাল রান্না বান্নার কাজটা সেরে নিলেই ভালো, দেখা যায় একটু ঠান্ডা থাকে। আর ভাজিতে সবজিতে কিন্তু বিভিন্ন রকমের ভেজিটেবল ছিল, কিছু ভেজিটেবল ফ্রিজে সংরক্ষণ করা ছিল, সেগুলো দিয়েই সবজিটা রান্না করে নিয়েছি। শীতের সময় তো বিভিন্ন রকমের মজাদার সবজি ছিল, সেইখান থেকেই কিছু কিছু সবজি আমি সংরক্ষণ করেছিলাম, সেটা দিয়েই সবজিটা রান্না করে নিয়েছি। তো সকালে নাস্তাটা সেরে নিয়েছি। এর মাঝে কিন্তু আমার দুপুরের জন্য রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। সকাল সকাল রান্নাবান্না সব সেরে নেওয়ার কারণে গরমের যে তীব্রতা আছে সেটা কিন্তু একটু কমই লাগে, কারণ যখন রান্না করতে যাই তখন বাহিরের গরম প্লাস চুলার গরম দুইটা মিলে কিন্তু তাপমাত্রা অনেক বেশি হয়ে যায়। সকাল সকাল রান্না করে ফেললে সেই কঠোর তাপমাত্রার হাত থেকে একটু হলেও রক্ষা পাওয়া যায়। তো সব কাজকর্ম সেরে নেওয়ার পর এখন একটা লিপ্পান এনেছিলাম, সেই লিপ্পানটা আমি রেডি করে নিচ্ছি। আমি এই প্লাস্টিক বোর্ডের যে লিপ্পানটা এনেছি এটা নিউ মার্কেট থেকে ঈদের সময় এনেছিলাম, তো আর করা হয়নি। তো এখন যেহেতু সকাল সকাল সব কাজকর্ম শেষ হয়ে গিয়েছে, ভাবলাম যে হাতে অনেকটা সময় আছে, লিপ্পানটা রেডি করে নেই। আমি প্রথমে লিপ্পানে যে ডিজাইনগুলো আছে সেগুলোতে রং করে নিয়েছি, তারপর আঠা দিয়ে ক্লেটা লাগিয়ে নিচ্ছি। এই আইকা আঠাগুলো কিন্তু ক্লেটা খুব শক্ত করে আটকে যায়। আমি শুকিয়ে যাওয়ার পর ট্রাই করে দেখেছিলাম যে উঠে যায় কিনা, তো দেখলাম যে না, অনেক শক্ত হয়ে লেগে থাকে। এখন আমি পুরো ফুলগুলোর ডিজাইনগুলো এই ক্লেটা লাগিয়ে নিচ্ছি। ক্লেটা লাগিয়ে নেওয়ার পর আমি ছোট ছোট যে মিররগুলো আছে সেগুলো যেখানে যেখানে বসাবো ভেবেছিলাম সেই সব স্থানগুলোতে বসিয়ে দিচ্ছি।
মিররগুলো বসানোর পর কিন্তু খুব সুন্দর লাগছিল। আর আপনারা চাইলে কিন্তু এইভাবে ঘরে বসেই লিপ্পান তৈরি করে নিতে পারেন। আমার কাছে কেকের যে নিচে একটি ট্রের মতো থাকে সেইগুলোও আছে, তো ভেবেছি যে সেইগুলোতেও এইরকম লিপ্পান তৈরি করব। তো পরবর্তী সময় আমি যখন সেই কেকের ট্রেতে লিপ্পান তৈরি করব সেটাও শেয়ার করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।